সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতিক্রিয়া। সুপ্রিম কোর্ট জনজাতিদের জন্য ঐতিহাসিক রায় প্রদান করেছে। মহারাজ প্রদ্যুৎ কিশোর তার এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিয়েছেন। মহারাজ প্রদ্যুৎ কিশোরের প্রতিক্রিয়া নিয়ে রাজনৈতিক মহলে চলছে আলোচনা সমালোচনা। সুপ্রিম কোর্ট তফসিলি জাতি উপজাতিদের নিয়ে শ্রেণীবিন্যাসের জন্য ঐতিহাসিক রায় দিয়েছে। সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতির বেঞ্চ ঐতিহাসিক রায়দান করে তফসিলি জাতি উপজাতিদের শ্রেণীবিন্যাস সংরক্ষণের ক্ষেত্রে, কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোর সুপ্রিম কোর্টের এই রায়ের বিরুদ্ধে তার প্রতিক্রিয়া লিখেছেন এক্স হ্যান্ডেলে। মহারাজ প্রদ্যুৎ কিশোর অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রতিক্রিয়া দিয়েছেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে আলোচনা সমালোচনা চলছে। মহারাজ প্রদ্যুৎ কিশোরের প্রতিটি কথায় যেন আজ, অর্থাৎ প্রত্যেক মুহূর্তে আমরা দেখতে পাই আলোচনা যেমন চলে, সমালোচনাও চলতে থাকে। আজও মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে, অর্থাৎ সুপ্রিম কোর্টের সাত বিচারপতি, মাননীয় শীর্ষ আদালতের বিচারপতি, অর্থাৎ সাত বিচারপতির বেঞ্চ যে তফসিলি জাতি উপজাতি কিংবা জনজাতিদের জন্য শ্রেণীবিন্যাসের কথা বলেছেন, সংরক্ষণের ক্ষেত্রে রাজ্য সরকার শ্রেণীবিন্যাস করতে পারবে বলে যেই সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায় দিয়েছিল, সেই রায়ের বিরুদ্ধে মহারাজ প্রদ্যুৎ কিশোর তার প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের এই রায়ের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, অর্থাৎ যেমন তিনি বলছেন যে সুপ্রিম কোর্টের এই রায় তিনি, অর্থাৎ তিনি এই রায়কে বিশেষভাবে দেখছেন না, কারণ এই রায়ের মধ্যে যে সংরক্ষণের কথা বলা হচ্ছে, তিনি এই সংরক্ষণ না মেনে তিনি বলছেন সরাসরি জাতীয় গণনা দরকার, আগে সবার আগে জাতীয় গণনা দরকার, তারপর রাজ্য সরকারের যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে বা রাজ্য সরকার চাইলেই করতে পারে, জাতি উপজাতির মধ্যে কিংবা তফসিলি জাতি উপজাতি বা জনজাতিদের মধ্যে যারা পিছিয়ে পড়ে আছে, অনুন্নত রয়েছে স্বাধীনতার সাতাত্তর বছরেও, তাদেরকে মূল স্রোতে এনে তাদেরকেও সমশ্রেণী বিন্যাস করা যাবে বলে রাজ্য সরকার চাইলেই করতে পারে সংরক্ষণের ক্ষেত্রে, সেই ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই রায়ের বিরুদ্ধে মহারাজ প্রদ্যুৎ কিশোরের প্রতিক্রিয়া। অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোর তার এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি লিখেছেন, শীর্ষ আদালতের এই রায়ের সাথে তিনি একমত নন, অর্থাৎ সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায়ের পক্ষে মহারাজ প্রদ্যুৎ কিশোর নন এবং এই রায়ের আগে, অর্থাৎ জনজাতিদের শ্রেণীবিন্যাস করার আগে জাতিগত গণনা করা উচিত এবং এই রায়কে তিনি বিপজ্জনক বলেও উল্লেখ করেছেন। মহারাজ প্রদ্যুৎ কিশোরের এই প্রতিক্রিয়ার পরপরই রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনা চলছে। তবে আমরা বলতে চাই, সুপ্রিম কোর্ট যে ঐতিহাসিক রায় দিয়েছে, সেখানে যেমন মানুষ আলোচনা করছে এবং সমালোচনাও চলছে, অন্যদিকে মহারাজ প্রদ্যুৎ যে উত্তর দিয়েছেন, প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেখানেও আলোচনা সমালোচনা চলছে। তবে আপনাদের কি মনে হয়, চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর পাশাপাশি চোদ্দ লক্ষ তিপ্রাসা যারা রয়েছে, জনজাতিরা যারা রয়েছে, আপনাদের কি মনে হয় মহারাজ প্রদ্যুৎ কিশোর যে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের বিরোধিতা করেছেন কিংবা ঐতিহাসিক রায়ের যে সমর্থন বা রাজ্য সরকারকে যে রাজ্য সরকার চাইলে জনজাতিদের যারা জনজাতি রয়েছে বা এসসি এসটি রয়েছে বা ওবিসি রয়েছে, তাদের মধ্যেও যারা পিছিয়ে পড়ে আছে তাদেরকে চাইলে সরাসরি রাজ্য সরকার এসটি সংরক্ষণের এসটির কোটায় এনে তাদেরকে বিশেষ সংরক্ষণ কিংবা শ্রেণীভুক্ত করে তাদেরকে শ্রেণীবিন্যাস সমশ্রেণীবিন্যাস করতে পারবে, এরকম রায়ের বিরোধিতা করায় আপনাদের কি মনে হচ্ছে? অর্থাৎ এই যে চোদ্দ লক্ষ তিপ্রাসা রয়েছে, জনজাতি রয়েছে, আদিবাসী রয়েছে, তার পাশাপাশি চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী রয়েছে। সারা ভারতবর্ষের যে পরিস্থিতি, সেখানে জাতি উপজাতির যে মিলন ক্ষেত্র আমাদের ভারতবর্ষ, তার বাইরে গিয়ে ত্রিপুরা, আমাদের ভারতবর্ষের ছোট্ট রাজ্য ত্রিপুরা হলেও সেখানে একটি আলোচনা কিংবা মহারাজ প্রদ্যুৎ কিশোরের রাজনৈতিক যে দিশা, রাজনৈতিক চিন্তাভাবনা, সেগুলো নিয়েও প্রতিনিয়ত আলোচনা সমালোচনা চলতে থাকে। সারা ভারতবর্ষের মানুষ যেমন বিহারে রয়েছে এই বিশেষ সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ বিহারে কিন্তু এই যে কথাটা বলা হয়েছে, সুপ্রিম কোর্ট যেটা বলছেন, বিহারে কিন্তু সেটা কার্যকর হয়েছে কিংবা বিহারে সেটা চলছে। পিছিয়ে পড়া জাতিকে, পিছিয়ে পড়া তফসিলি জাতি উপজাতিকে বিশেষ সংরক্ষণ বা শ্রেণী বিন্যাস করে তাদেরকে বিশেষ সুযোগ দেওয়া হয়। কিংবা এবার আপনাদের কি মনে হয় যে রাজ্য সরকার চাইলে ত্রিপুরাতেও বা ত্রিপুরা সরকার চাইলে কিংবা ভারতবর্ষের বিভিন্ন সরকার বা বিভিন্ন রাজ্যের সরকার চাইলে এই আদিবাসীদের মধ্যে কিংবা জনজাতি তফসিলি জাতিদের মধ্যে যারা পিছিয়ে পড়ে আছে তাদেরকে শ্রেণীবিন্যাস করে বিশেষ সংরক্ষণ কিংবা তাদের এই সমশ্রেণীভুক্ত করা যাবে, এরকম সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের পর মহারাজ প্রদ্যুৎ কিশোর বলছেন শীর্ষ আদালতের এই শীর্ষ আদালতের কিংবা সুপ্রিম কোর্টের এই রায়ের পক্ষে তিনি নন, অর্থাৎ রায় যে যে রায় ঐতিহাসিক রায় দিয়েছে তার পক্ষে মহারাজ প্রদ্যুৎ নন। তার মানে মহারাজ প্রদ্যুৎ এই রায়ের ঐতিহাসিক রায়ের বিরোধিতা করছেন এবং বিরোধিতা করতে গিয়ে বলছেন এই শ্রেণীবিন্যাস করার আগে, এই রায়ের আগে সবার আগে জাতীয় গণনা করা উচিত বলে তিনি মন্তব্য করেছেন, তিনি এক্স হ্যান্ডেলে জানিয়েছেন। তার পাশাপাশি এই আইনকে কিংবা এই ঐতিহাসিক রায়কে বিপজ্জনক বলেও তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ রাজ্যের প্রতিটি জনগণ, আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষের প্রতিক্রিয়া, আলোচনা সমালোচনা চলছে। তার মধ্যে মহারাজ প্রদ্যুৎ কিশোরের এই আলোচনাটা অত্যন্ত আলোচনা সমালোচনা চলছে রাজ্য জুড়ে। মহারাজ প্রদ্যুতের প্রত্যেকটি প্রতিক্রিয়ার মধ্যেই আমরা দেখি রাজনৈতিক মহলে খুব তাড়াতাড়ি সেটা চলতে থাকে, আলোচনা সমালোচনা চলতে থাকে। মহারাজ প্রদ্যুৎ কিশোর যখন আমরণ অনশনে গিয়েছিলেন তখনও আলোচনা সমালোচনা। মহারাজ প্রদ্যুৎ যখন তার বন্ধু বিজেপি সরকারের সাথে অ্যালায়েন্স করেছেন তখনও আলোচনা সমালোচনা চলছে। মহারাজ প্রদ্যুৎ যখন সেন্ট্রাল গভর্নমেন্টের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করতে যান কিংবা তিপ্রাসার যে ঐতিহাসিক ত্রিপাক্ষিক চুক্তি এবং তিপ্রাসার যে অধিকার আদায় করতে গেলেও সেখানেও দেখা যায় আলোচনা সমালোচনা চলতে থাকে। এবার মহারাজ প্রদ্যুৎ কিশোর তিপ্রাসার যে বা জনজাতিদের ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট শ্রেণীবিন্যাস নিয়ে, রাজ্য সরকার চাইলে করতে পারে সংরক্ষণের ব্যবস্থা, বিশেষ সংরক্ষণ, শিক্ষা এবং সংরক্ষণের ক্ষেত্রে বিশেষ সুবিধা, অর্থাৎ শ্রেণী শ্রম শ্রেণীবিন্যাস করা যাবে। যারা পিছিয়ে পড়ে আছে স্বাধীনতার সাতাত্তর বছরেও তাদের পক্ষে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের পর মহারাজ প্রদ্যুৎ কিশোর এই শীর্ষ আদালতের রায়ের সাথে একমত হতে পারেননি। তার এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়ার পর রাজ্য জুড়ে চলছে আলোচনা সমালোচনা। অর্থাৎ এই আমাদের রাজ্যের যে প্রতিটি মানুষ কিংবা চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর পাশাপাশি চোদ্দ লক্ষ তিপ্রাসা যারা রয়েছেন, আপনাদের কি মনে হয়? আপনারা মহারাজ প্রদ্যুৎ কিশোরের এক্স হ্যান্ডেলের প্রতিক্রিয়া আপনারা আমরা আমরা আপনাদের চ্যানেলে দেখাচ্ছি এবং আমরা দেখাচ্ছি আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সেই এক্সক্লুসিভ প্রতিক্রিয়া, যেটা সুপ্রিম কোর্টের রায়ের সাথে তিনি একমত হতে পারেননি, সেই এক্সক্লুসিভ প্রতিক্রিয়া আপনারা দেখছেন। এক্স হ্যান্ডেলে মহারাজ প্রদ্যুৎ লিখেছেন, সুপ্রিম কোর্টের শীর্ষ আদালতের রায়ের সঙ্গে তিনি একমত হতে পারেননি, আগে জাতীয় গণনা করা উচিত এবং এই রায় অত্যন্ত বিপজ্জনক। অর্থাৎ মহারাজ প্রদ্যুতের এই প্রতিক্রিয়ার পরেই চলছে আলোচনা সমালোচনা। তবে আপনাদের কি মনে হয়, আপনারা কি ভাবছেন মহারাজ প্রদ্যুতের এই প্রতিক্রিয়ার পর সুপ্রিম কোর্টের এই রায়ের সমর্থন করতে না পারার কারণটা? যেহেতু মহারাজ প্রদ্যুতের বিজেপির সাথে তার অ্যালায়েন্স রয়েছে বর্তমানে এবং বিজেপির বন্ধু রাষ্ট্র বিহারেও এই ধরনের আইন রয়েছে, অর্থাৎ এক কথায় বলা যায় রাজ্য জুড়ে চলছে মহারাজ প্রদ্যুতের বিরুদ্ধে আলোচনা এবং সমালোচনা দুটোই চলছে। মহারাজ প্রদ্যুতের পক্ষে থাকবে কেউ, বিপক্ষে থাকবে, এটাই স্বাভাবিক, এটাই চলে রাজনীতি। সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে কিংবা সুপ্রিম কোর্টের রায়ের সমর্থন করতে পারেননি মহারাজ প্রদ্যুৎ, শ্রেণীবিন্যাসের পক্ষে মহারাজ প্রদ্যুৎ যেতে পারেননি। তিনি বলছেন আগে জাতীয় গণনা করা উচিত বলে মহারাজ প্রদ্যুতের প্রতিক্রিয়া। এক্স হ্যান্ডেলে সুপ্রিম কোর্টের যে প্রতিক্রিয়া, সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছে সেই রায়ের পক্ষে মহারাজ প্রদ্যুৎ যেতে পারেননি। আপনাদের কি মনে হয়, আপনারা কি চাইছেন এবং মহারাজ প্রদ্যুতের এই এই বিশেষ বক্তব্য কিংবা এই গুরুত্বপূর্ণ বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন, কিভাবে নিচ্ছেন? আপনারা আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই News tripura one চ্যানেলের কমেন্টস বক্সে জানাতে পারেন। আপনারাও কি সুপ্রিম কোর্টের এই রায়কে সমর্থন করতে পারছেন না, নাকি মহারাজ প্রদ্যুতের সাথে আপনারা একমত? মহারাজ প্রদ্যুৎ যে বলছেন সুপ্রিম কোর্টের এই রায়কে তিনি সমর্থন করতে পারেন না, আপনারাও কি সমর্থন করতে পারছেন না, নাকি সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায়কে আপনারা সমর্থন করছেন? জানাতে পারেন News tripura one চ্যানেলের কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আমাদের সাথেই থাকুন।